নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বুখারী শরীফ নাসরুল বারি জিলদ সারাম কিতাবুল জুমাহ। আজকে আমার আলোচনা হলো জুমার ফজিলত সম্পর্কে। বাব ফজিলাতুল জুমা, জুমার ফজিলতের বয়ান। বুখারী শরীফের নসরুল বারি জিলদ সারাম কিতাবুল জুমা পাঁচশো উনষাট নম্বর অধ্যায়, বাবুল ফজল জুমা। জুমা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা ইবাদত জুমার দিন জুমার নামাজ পড়া। জুমার নামাজ ফরজ আইন, সপ্তাহে একদিন মসজিদে সকল মুসলমান বালেক বালেক পুরুষ এবং যুবকেরা একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করে। এই জুমার নামাজের ফজিলতের সম্পর্কে জুমার নামাজের ফজিলত সম্পর্কে আমি বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনার সামনে আলোচনা করব। কারণ আমরা জুমার নামাজকে গুরুত্ব দিচ্ছি না, জুমার নামাজকে আমরা অবহেলা করি। জুমার দিন আমরা আমাদের নিজস্ব কাজকর্মকে আমরা মূল্যায়ন করে থাকি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ঈমানদার ব্যক্তিরা, যখন জুমার দিন জুমার নামাজের জন্য আজান দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, তোমরা তোমাদের বেচা কিনা সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ জিকিরের দিকে দৌড়িয়ে দৌড়িয়ে আসো, আল্লাহ জিকিরের দিকে দ্রুত গতিতে আসো। এখানে আল্লাহ জিকিরের দিকে দৌড়ে আসার অর্থ হলো, এখানে জিকির কা মানা জুমার নামাজ। এখানে জিকির অর্থ হলো জুমার নামাজ, অর্থাৎ তোমরা জুমার নামাজের দিকে দ্রুত গতিতে আসো, অর্থাৎ জুমাকে মূল্যায়ন দাও দাও জুমাকে গুরুত্ব দাও। জুমার দিকে নামাজ, জুমার দিনের জুমার নামাজ ব্যতীত তোমাদের কোনো কাজ কাম কোনোটা কি সঠিক হবে না, জুমাকে গুরুত্ব দিতে হবে। এই জন্য ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমাদের বসা বেচা কিনা সব কিছু পরিহার করে বেচা কিনা ছেড়ে দিয়ে জুমার দিন তোমরা জুমার ময়দানে সমবেত হও, একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো বুঝো।
তো অবশ্যই আমরা জুমার নামাজকে, জুমার নামাজের গুরুত্ব অবশ্যই দিতে হবে। কিন্তু আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু জুমার নামাজ আমাদের কাছে এত দামি দামি নয়। জুমার নামাজকে আমরা গুরুত্ব দিচ্ছি না। যদি জুমার নামাজকে গুরুত্ব দিতাম, জুমাকে যদি আমরা গুরুত্ব মনে করতাম, জুমার দিনকে ফজিলতের দিন মনে করতাম, তাহলে জুমার দিন সকল কাজকর্ম পরিহার করে আমরা জুমার ময়দানে একত্রিত হইতাম। অথচ মসজিদে আজান দেওয়া হয়েছে জুমার দিন, আজান দেওয়ার পরে ইমাম সাহেব কাবলাল জুমা পরে বসে থাকে, কিন্তু আলোচনার জন্য যখন, খতবার জন্য যখন মিম্বর ওঠে, তখন আমরা মুসলমান জাতি আস্তে আস্তে আমরা গা গোসল ধুয়ে তারপর আমরা জুমার ময়দানে আসি। অথচ জুমার দিনের ফজিলত কত গুরুত্বপূর্ণ ফজিলত, জুমার দিনের সওয়াব কতটুকু যদি আমরা জানতাম, অবশ্যই জুমার ময়দানে আমরা ফিরিয়ে আসতাম। এই জন্য বুখারী শরীফ থেকে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করব। ওই হাদিসের উপরে কিছু আলোচনা করব। ও হাদিসটি হলো আল্লাহ রসুল সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। বুখারী শরীফের আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারনা মালিক আন সুমাই মাওলা আবি বকরিন আব্দুর রহমান আন আবি সালিহ সাম্মান عن أبي صالح السمان عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال من اغتسل يوم الجمعة غسل الجنابة ثم راح فكأنما قرب بدنة ومن راح في الساعة الثانية فكأنما قرب بقرة ومن راح في الساعة الثالثة فكأنما قرب كبشا أخرانا ومن راح في الساعة الرابعة فكأنما قرب دجاجة ومن راح في الساعة الخامسة فكأنما قرب بيضة فإذا خرج إمام حضرة الملائكة يستمعون الذكر। বুখারী শরীফের আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মানে গতাসালা ইয়াউমাল জুমআহ গাসলাল জানাবাতে, যেই ব্যক্তি জুমার দিন জানাবাতের নেই গোসল করবে, অর্থাৎ জানাবাতের নেই গোসল করবে মানে একজন ব্যক্তির উপর গোসল ফরজ হলে যেইভাবে সে উত্তম রূপ গোসল করে, ভালোভাবে গোসল করে, ভালোভাবে পবিত্র হয়, ওইভাবে যেই ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করবে, সুম্মা রাহা, অথবা মসজিদ দিকে রওনা হবে, মসজিদে আসবে, ফাকান্নামা কাররাবা বদনাতান, সেই জন্য একটি ওট আল্লাহর রাস্তায় সদকা করলো, অর্থাৎ একটি ওট আল্লাহর রাস্তায় সদকা করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করবেন। ওয়ামান রাহা ফি সাআতি সানিয়া, যেই ব্যক্তি দ্বিতীয় অংশে আসবে, প্রথম অংশে আসলো না, দ্বিতীয় অংশে আসলো, দ্বিতীয় অংশে আসার কারণে ফাঁকা আন্নামা কাররাবা বকরাতান, সেই জন্য একটা গাভী আল্লাহর রাস্তায় দান করলো, আল্লাহ সদকা করলো, উঁড়ের পরে গরু গাভীর দাম। ওয়ামান রাহা ফি সাআতি সালিসা, আর যেই ব্যক্তি তৃতীয় অংশে আসলো, জুমার দিনের তৃতীয় অংশে জুমার ময়দানে আসলো, ফাঁকা আন্নামা কাররাবা কাবাসান আকরানা, সেই জন্য একটা শিংওয়ালা মেন্টক, শিংওয়ালা ছাগল বা দুম্বা আল্লাহ রাস্তায় কি করলো, দান করলো। ওয়ামান রাহা ফি সাআতি রাবিয়া, যেই ব্যক্তি চতুর্থ অংশে চতুর্থ অংশে আল্লাহর ঘরে আসলো, অর্থাৎ মসজিদে আসলো নামাজ পড়ার জন্য, ফাঁকা আন্নামা কাররাবা দাজাজাতান, সেই জন্য একটা মোরগ আল্লাহ রাস্তায় দান করলো। ওয়ামান রাহা ফি সাআতিল খামেসা, যেই ব্যক্তি পঞ্চম অংশে অংশে মসজিদে আসলো, এক সর্বশেষ ইমাম সাহেব খুতবা নেওয়ার আগে মসজিদে আসলো, ফাঁকা আন্নামা কাররাবা বাইজাতান, সেই জন্য একটা ডিম আল্লাহ রাস্তায় দান করলো। পঞ্চম ভাগের পঞ্চম অংশের পরে ফাইজা খারাজাল ইমাম হযরতুল মালাইকা, যখন ইমাম খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় তখন ফেরেশতারা ইয়াস্তামিউনা যিকরা, আল্লাহ জিকির শোনার জন্য সেখানে তার বালাম মই বন্ধ করে একাত্রিত হয়ে যায়। এখানে জিকিরকে মানা খুতবা, শুধু খুতবা মুসল্লিরা শুনবে না, কিন্তু ফেরেশতারাও খুতবা শুনে। ফেরেশতারা খুতবা শোনার জন্য তখন কি প্রস্তুত হয়ে যায়, আর লেখালেখি হয় না। তাহলে জুমার দিনকে এখানে পঞ্চম পাঁচটা ভাগ করছে। কয়টা ভাগ? জুমার দিনকে পাঁচটা ভাগ করছে। এই পাঁচটা ভাগ হলো জুমার দিন আজান দেওয়ার পর থেকে ইমাম খুতবা নেওয়া পর্যন্ত, খুতবা নেওয়া আগ পর্যন্ত এটাকে পাঁচ ভাগে ভাগ করছে। প্রথম ভাগে সে যদি আসে গা গোসল ধুয়ে প্রথম ভাগে মসজিদ ঢুকে গেল, মসজিদ ঢুকে বা তাহিয়াতুল ওযু দখলে মসজিদ পরে বা কাবলাল জুমা পরে বসে গেল, বসে গেল, এই অংশের ভিতরে যে আসবে সে একটা ওট, ওট ওট সদকা সব। কারণ আরবের মধ্যে ওটের ওটের দাম ছিল বেশি, হাই লেভেলে প্রথম সারিতে মানে ওট, ওটের উপরে আর কোনো পশু নাই, উটের দাম হলো সবচেয়ে বেশি। এই জন্য প্রথম ভাগে উটের উটের সওয়াবের উটের উট সদকা করার সওয়াব দেওয়ার কথা বলছে। দ্বিতীয় অংশে যে আসবে, দুই নম্বর দ্বিতীয় অংশে সেই গরু গরু বা একটা গাভী আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পাবে। তৃতীয় অংশে যে আসবে সে একটা মেন্টকওয়ালা অর্থাৎ শিংওয়ালা বকরি বা দুম্বা আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। বা চতুর্থ অংশে যে আসবে সেই একটা মোরগ আল্লাহ দান করার সওয়াব পাবে। আর পঞ্চম অংশে যে আসবে সেই একটা ডিম, একটা আন্ডা ডিম আল্লাহ দান করার সওয়াব পাবে। তাহলে আমরা তো অনেক সময় দেখা যায় কিন্তু আমাদের মধ্যে অনেক মুসল্লি এরকম আছে কিন্তু সেই ওটের সওয়াব পায় না, গরুর সওয়াব পায় না, তারপরে ছাগলের সওয়াব পাইতেছে না, মোরগের সওয়াব পায় না, মানে ডিমের সব নিয়ে মসজিদে বসে থাকে। এরা কত বোকা, এরা কত বোকা হতে পারে। এরা মানে এত দামি দামি পুরস্কার বাদ দিয়ে সে ডিমের পুরস্কার নেওয়ার জন্য আসে। আরে ভাই, আপনি এত পোকা কেন? আপনার এই অঞ্চলে বা দুধমুখ হাই স্কুল মাঠে যদি কোনো প্রতিযোগিতার ব্যবস্থা করে, যদি প্রথম সারিতে যে আসবে সে মোটর সাইকেল একটা প্রাইভেট কার আসবে, এরপরে যে আসবে সে একটা মোটর সাইকেল পাবে, এরপরে যে আসবে সে একটা সাইকেল সাইকেল পাবে। তাহলে সে কি প্রাইভেট কার নেওয়ার জন্য আসবে, না মোটর সাইকেল নেওয়ার জন্য আসবে, না সাইকেল নেওয়ার জন্য আসবে? সে আসবে প্রাইভেট কার নেওয়ার জন্য। তাহলে প্রাইভেট কার নিতে হলে তো প্রথম সারিতে আসতে হবে। তো আমরা যে জুমার দিন যদি আমরা ওটের সওয়াব পাইতে হয়, তাহলে ওটের সওয়াব পাইতে হলে আমাকে প্রথম সারিতে আসতে হবে, আজানের পর পরে আমরা মসজিদে ঢুকতে হবে। অধিকাংশ অসংখ্য সওয়াব পাবো। আবার আমাদের আমল নামার মধ্যে আল্লাহ পাক ওট সদকা করার সওয়াব দিবেন। এরপরে গরু বা এইভাবে ক্রমান্বয়ে আমাদের সবগুলা আমরা পাইতে থাকবো কমার বেশ। তো সঙ্গে হাজির অবশ্যই আমরা জুমার দিনকে গুরুত্ব দিব, জুমার ময়দানকে গুরুত্ব দিব, জুমার নামাজকে গুরুত্ব দিব। জুমার দিন সমস্ত কাজকর্ম পরি